বন্ধুত্ব, কিছু সম্পর্ক শব্দ ছাড়াও টিকে থাকে, আর তেমনই এক সম্পর্ক ছিল আরিয়ান আর শায়েকের মধ্যে। শৈশবের প্রতিদিন যেন ওদের জন্য ছিল একটা রঙিন গল্প। একই স্কুল, একই টিফিন ভাগ করে খাওয়ার অভ্যেস, আর বিকেলের সাইকেলের রেস, সব কিছুতেই ছিল একটা অদ্ভুত মায়া। কিন্তু বড় হওয়ার পথে একদিন হঠাৎ একটা ছোট্ট ভুল বোঝাবুঝি ওদের মধ্যে তৈরি করলো এক বিশাল দূরত্ব। আরিয়ান কিছু না বলেই শহর ছেড়ে চলে যায়। শায়েক তারপর থেকে প্রতি মাসে একটা করে চিঠি লিখত আরিয়ানকে, আর লিখত এটাই, আরিয়ান, তুই যেখানেই আছিস ভালো থাকিস, আমি এখানেই আছি তোর অপেক্ষায়। কিন্তু কোনো চিঠির উত্তরই কিন্তু আসেনি। দশ বছর কেটে যায়। একদিন আরিয়ান ফিরে আসে। শায়েকদের একটা দোকান ছিল। আরিয়ান সেই দোকানের সামনে যায়, দেখে সেই দোকান এখনো আছে, কিন্তু দোকানের ঝাঁপ বন্ধ। আরিয়ান শায়েকদের বাড়ি যায়। শায়েকের মা জানান, সে তো এক বছর আগেই চলে গেছে, কিন্তু তুই তো নিজে কি লিখেছিলি না যে তোকে যেন না খুঁজতে যায়? আরিয়ান মনে মনে ভাবে, আমি তো কখনো কিছু লিখিনি। তখনই শাইকের মা একটা বক্স তুলে দেন আরিয়ানের হাতে। আরিয়ান দেখে তাতে জমে আছে একশো কুড়িটা চিঠি, আর সবগুলোর ওপরে লেখা আরিয়ান রয়। চোখ ভিজে যায় আরিয়ানের। শায়েক কখনো চিঠি পোস্টই করেনি। প্রতি চিঠি লিখে সে রেখে দিত বুকে, মনে আর এই বক্সে। পোস্ট বক্সের গায়ে এখনো লেখা, বন্ধুত্ব হলো সেই চিঠি যা কখনো ছেঁড়া যায় না, শুধু পৌঁছে যাওয়ার অপেক্ষায় থাকে। তুই ছিলিস, আছিস আর থাকবি বন্ধু। চেষ্টা করাই তো বন্ধুত্বের প্রকৃত চিঠি। পাঠাও আজ, হোক না সে উত্তরহীন, কিন্তু অসমাপ্ত যেন না হয়।
হাই, আমি দেব। এই ছিল একটা অসমাপ্ত বন্ধুত্বের গল্প। আচ্ছা, তোমরা কি কোনো বন্ধুর কাছে একটা চিঠি পাঠাবে? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ওই পাশে থাকা বেল আইকনটাও প্রেস করো। আজকের মতো বাই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।